Hello what's up guys, আমি R S Saju, welcome my YouTube channel. চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে গাইজ। আপনারা সবাই জানেন শাহবাগে হাদিভাই হত্যার বিচারের প্রতিবাদ চলতেছে। আসলে বারো তারিখ বারোই ডিসেম্বর হাদিভাইকে গুলি করা হয়, আর আঠারোই ডিসেম্বর হাদিভাই মৃত্যুবরণ করেন এবং বিশে ডিসেম্বর জানাজা হয় আর কি। তো আজ থেকে প্রায় পনেরো দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত হাদিভাইয়ের হত্যাকারী যারা তাদেরকে এখন পর্যন্ত ধরা হয়নি। মূল আসামি ফয়সাল, তাকেও এখন পর্যন্ত নিয়ে আসা হয়নি বা জানা হয়নি যে সে কই আছে। আসলে গাইজ, বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী যদি চাইতো বা বাংলাদেশের প্রশাসন যদি চাইতো তাহলে হয়তো সেদিনে এটার একটা বিহিত করা পসিবল হইতো আর কি। কিন্তু আসলে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী আর বাংলাদেশের পলিসি একটু লম্বা সময় ধরে চলে, যে কারণে হয়তো এরকম অবস্থা। আর আসলে রাজনীতিবিদ যারা, তাদের একটু যারা পক্ষপাতী তাদেরটা একটু তাড়াতাড়ি হয়, আর যারা এরকম তাদেরটা ওইভাবে আস্তে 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 চলে যায়। যেমন আবরার, আপনারা জানেনই, প্রথম দশ বারো দিন পনেরো দিন এক মাস তার একটা হুব ছিল এবং সবাই বলছিল যে তার বিচার হবে বিচার হবে, কিন্তু শেষ পর্যন্ত সে বিচার পায়নি। ওই রকম এটাও হচ্ছে। আসলে একজন প্রার্থী তাকে মেরে ফেলা হয়েছে এবং এখন পর্যন্ত পনেরো দিন হয়ে গেল, এখন পর্যন্ত বিচারে কোনো নামগন্ধ কিছুই নেই। আর সেই প্রতিবাদেই ইনকিলাব মঞ্চ থেকেই একটা ডাক হয়েছে, যেখানে জনসমাগমের একটা মনে করেন যে ভিড় জমে গেছে, আর সেটাই হচ্ছে শাহবাগে। আর সেই প্রতিবাদটা হচ্ছে বর্তমানে গানে গানে। তো সেটার উপর রিয়েক্ট করবো। তো সবার আগে চলো কথা না বাড়িয়ে রিয়েক্ট করা যাক, let's go.
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ব্যান্ড, নামটি আসলে ভুলে গিয়েছি, আপনাদের কাছে এই ব্যান্ড যে হাদির স্মরণে যে গান গাইছে সেই গানটি আসলে আসলে একটু গানটা আপনাদের একটু শোনাতে চাই।
এখানে আমি মানুষ নাকি কোনো সংখ্যা, শুধু বেওয়ারিশ লাশ হওয়ার আশঙ্কা। আচমকা কোনো শব্দে হঠাৎ
আমার ব্যক্তিগত কোনো কাজ না এখানে ভাই।
সাউন্ডটা একটু কম গাইস, ওয়েট।
হয়ে যাবে নিঃশ্বাস বন্ধ, মুহূর্তেই ছড়িয়ে পড়বে আমার পোড়া লাশের গন্ধ। এখানে নেই জীবনের কোনো মূল্য, সস্তা পানির দামে তুল্য। এখানে হয় পোড়া লাশের কয়লা, এখানে আমার লাশকে বলে ময়লা, এখানে হয় লাশের উপরে নাচ, লাশ পড়ে থাকে আনাজ কানাচ, লাশ
সরি গাইজ, পজ করলাম। আসলে এরকম হচ্ছে বাংলাদেশে ইদানিং। আপনি বা এই যে আপনার স্বাধীন, দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আপনারা যদি একটু চোখ বুলান তাহলে দেখতে পাবেন যে অলিতে গলিতে মার্ডার হচ্ছে, অলিতে গলিতে মানুষ পড়ে থাকতেছে, অলিতে গলিতে মানুষকে মেরে ফেলে রাখা হচ্ছে। আসলে এটাকে আপনারা কীভাবে দেখবেন? আপনাদের কি মনে হয় যে মানুষের জীবনে মূল্য আছে? সব দেশে এমনটা হয় না কিন্তু গাইজ। আর এত মানুষকে মেরে ফেলা এত সহজ হয়েছে বাংলাদেশে, এত সহজ হয়েছে যেটা বলার মতো না। আরে ভাই, মানুষ মনে করেন যে একটা টয়গিরি করতে যায় মানুষকে মেরে ফেলতেছে, তার গাঁজা খাওয়ার টাকা নাই, যাই মানুষকে মেরে ফেলতেছে। সে চাঁদাবাজি করবে, সবার আগে যায় মানুষকে মেরে ফেলতেছে। কোন দেশে বাস করি রে ভাই, যার মানুষের কোনো জীবনে মূল্যই নাই। যে যেরকম করে পারতেছে সেরকম করে মার্ডার করতেছে। পরে যাচ্ছি প্রশাসনের কাছে যাচ্ছি, ঝুলতেছি, টাকা খরচ হচ্ছে, কিন্তু বিচার পাচ্ছি না। এটাই তো চলতেছে বাংলাদেশে। আপনি দেখেন, বলতে পারবেন যে এটার বিচার সুষ্ঠুভাবে বাংলাদেশে প্রকাশ হয়েছে? একটা একটা দেখাতে পারবেন? একটা দেখাতে পারবেন না। তো এই হলো বাংলাদেশে, যেটা বলছে সত্যি কথা বলছে, অলিতে গলিতে মার্ডার হচ্ছে এখন।
হলেই লেগে যায় কোনো ট্যাগ, লাশ নিয়ে হয় আন্দোলন আবেগ। এখানে লাশ করা হয় খণ্ড, এখানের লাশ হয় লন্ড ভণ্ড।
আরেকটা কথা গাইজ, মানুষ দেখে যে তাকে কীভাবে মারা হয়েছে, প্রুফ সহ দেখাই, যে সিসিটিভি ফুটেজ দেখে সব কিছু দেখাই যে কীভাবে মারা হয়েছে। তারপরও মানুষ পোস্টমর্টমে একটা বাহানা করে, পোস্টমর্টম করে, পোস্টমর্টম করে দুই চার দিন ওখানে সময় ব্যয় করে, তারপর যায়, তারপর তদন্ত শুরু করে। মানে পলিসির হিসাব নাই, একের পর এক, একের পর এক, একের পর এক পলিসি আছে, কিন্তু ভাই বিচার নেই। লক্ষ্য করেন
তারপরে যায় লাশটাই হারিয়ে, আর রাজনীতি চলে লাশের ওপর দাঁড়িয়ে, নোংরা রাজনীতি চলে লাশের ওপর দাঁড়িয়ে।
আমার যে কথা খাই, নোংরা রাজনীতি, যেটা আমি পছন্দ করি না।
এখানে আসামি রমা ব্যবসা, তাই এখানে শুধু লাশ ফালানোর লিপসা। এখানে কোনো লাশের হয় না জানাজা, লাশ হয়ে যায় গুম, মেলে না কাফন। এখানে একটা লাশেরও ক্ষমা নেই, এখানে লাশের ওপর মমতা নেই, এখানে এখানের লাশকেও মারা হয় পাথর, এখানে জীবিতরা লাশের মতোই নিথর।
একদম বাস্তব কথা ভাই,
তাই এখানে লাশের ওপর পড়ে থাকে শুধু লাশ, আর এই আমাদের বসবাস। এখানে দেওয়া হয় না লাশে ফুল, এখানে লাশ হলে লাশেরই ভুল,
অবশ্যই রাইট,
এখানে কোনো লাশ যায় না, এখানে লাশের সাথেও হয় যে না, এখানে চাইলে কেনা যায় লাশের চাষ, এখানে হয় না কোনো লাশের গল্প ফাঁস, এখানে হয় লাশেরও সর্বনাশ।
অবশ্যই পোস্টমর্টমের কথা বলছি যেটা।
তাই এখানের লাশেরাও আফসোস করে, শুয়ে শুয়ে ভাবে চাপা মাটির ভেতরে, কোন পাপে জন্মেছিল এই জাতে,
ও
যারা লাশ নিয়ে ও ভীষণ উল্লাসে মাতে, যারা লাশ নিয়ে ও ভীষণ উল্লাসে মাতে,
এমন কিছু জানোয়ার আছে গাইজ,
যারা লাশ নিয়ে ও ভীষণ উল্লাসে মাতে।
শুনছিলেন
অসাধারণ অসাধারণ
আচ্ছা, এটা লাশের
একটি ব্যান্ডের
অসাধারণ।
গল্প ছিল। হাদির আরেকটা পছন্দের গান ছিল, সেটাও গাইছি, সেটা বাংলাদেশ নিয়ে।
শিল্পী একটু গান পরিবেশন করছিলেন হাদিকে নিয়ে, কেউ কবিতা, কেউ গান, নানাভাবে জনগণকে উজ্জীবিত করার চেষ্টা করছেন।
এই গানটা এই জন্য গাইছি, এই গানের যে কথা, সেই প্রত্যেকটা কথা শুনলে হাদি ভাই না শুধু, আমাদের সবারই লোম দাঁড়িয়ে যায়, কারণ এটা দেশের কথা, এখানে দেশের মানুষের কথা আছে, দেশের স্বার্থের কথা আছে।
চারিদিকে মানুষের আসলে ঢল, রাত যত বাড়ছে মানুষের মধ্যে মানুষের
এটা বাংলাদেশ রেবেলস ব্যান্ডের গান, এই গানটা গাইছি।
জান দেবো জুলাই দেবো না, লেখাটা অনেক ইমোশনাল আছে।
আগ্রহ অনেক বেশি বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নারী, শিশু, কিশোর, তরুণ, যুবক, সব বয়সী মানুষের মধ্যে এক ধরনের আবেগ।
একটা মানুষ কত জনপ্রিয় হলে ভাই, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মানুষ থেকে মানুষ পর্যন্ত তারা আন্দোলনে চলে আসে। একটা মানুষ যার আগে কোনো নাম ডাক ছিল না, যে কোনো পদে ছিল না, সেই মানুষটার জন্য আজ কত মানুষের ভিড় গাইজ। তো সেই মানুষটা কি ছিল? আপনাদের কি মনে হয় না যে সেই মানুষটা যদি আজকে বেঁচে থাকতো বা একটা যদি পদ পাইতো, অবশ্যই দেশকে একটু হলেও এগিয়ে নিয়ে যেতে এগিয়ে নিয়ে যেত? আপনাদের মনে হয় কি না? তো এই মানুষটাকে তারা বাঁচতে দিল না। কোন দেশে বাস করি গাইজ?
হাদির ব্যাপারে, শরীফ ওসমান
সরি গাইজ,
হাদির ব্যাপারে এক ধরনের আবেগ আসলে আমরা দেখতে পাচ্ছি এবং এর মাঝেও আমরা কাউকে কাউকে দেখছি যে তারা হঠাৎ করে অশ্রু সজল হচ্ছেন, কাঁদছেন।
আশা করি এই গানটা আমাদের ভেতরে আমরা ধারণ করব এখন থেকে সব সময়।
একজন তো বলেই ফেলেছেন যে সবাই জুলাইয়ের নায়কেরা সবাই জুলাইকে বেঁচে দেওয়ার চেষ্টা করেছেন বা বেঁচেছেন, কিন্তু আসলে জুলাইকে বিক্রি হতে দেননি শরীফ ওসমান হাদি।
আমি দেশের জন্য গাই,
আরো একটি দেশাত্মবোধক গান পরিবেশন করছেন ব্যান্ডের একজন, ব্যান্ডের নামটি ঠিক আমি মনে করতে পারছি না, ব্যান্ডের একজন নারী শিল্পী।
এই দেশের জন্য ভাবি, এই দেশের জন্য লিখি।
আমরা আবার আপনাদেরকে গান শোনাচ্ছি।
আমি দেশের জন্য কবি, আমি দেশের জন্য বাঁচি, এই দেশের জন্য মরি। আমি দেশের জন্য আছি রাজি, গলায় পড়তে দড়ি। এই মাটি আমার মা, এই বাঁধন বড়ই শক্ত। এই মাটির জন্য বিলিয়ে দেব প্রতিটা ফোঁটা রক্ত। এই মাটি আমার মা, এই বাঁধন বড়ই শক্ত।
এই কনকনে শীতে গাইজ কতটা ভালোবাসা থাকলে এইরকম মানুষ মানুষের সমাগম হতে পারে, আপনারা এটি চিন্তা করেন।
এই মাটির জন্য বিলিয়ে দেব প্রতিটা ফোঁটা রক্ত। এই দেশটা আমার স্বপ্ন, এই দেশে আমার জন্ম। এই দেশটা যদি ভালো থাকে তবে ধন্য আমি ধন্য। যেই দেশের জন্য রাজপথে আমি ঝরাই দেহের ঘাম, আমি ভুলে যাই আমি কে, ভুলে যাই আমার নাম। আমি বিভোর হয়ে থাকি এই দেশের মাটির গন্ধে। এই দেশটার প্রতি প্রেম আমার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে। এই দেশে আমার জীবন, এই দেশে যেন হয় মরণ। আমি যেখানে থাকি, যত দূর থাকি, দেশটাই রাখি স্মরণ। এই দেশে আমার জীবন, এই দেশে যেন হয় মরণ। আমি যেখানে থাকি, যত দূর থাকি, দেশটাই রাখি স্মরণ। আমি মাথা উঁচিয়ে কই, এই আমার দেশের কথা। এই দেশের গর্বে বুকের ভেতরে কি যে সুখের ব্যথা। আমি দেশের জন্য বিদ্রোহী, থাকি দেশের স্বার্থে চুপ। এই দেশের কিছু হলেই দেখবে আমার ভয়াল রূপ। এই দেশের প্রতিটা ধূলিকণা আমার কাছে সোনা, তাই আমার দেশের প্রতিটা ইঞ্চি আমার আছে গোনা। এই দেশের ওপর যদি কখনো কেউ হয়ে আসে কাল, যেন আমি তখন অন্ধকারে জ্বলন্ত মশাল। এই দেশের ওপর যদি কখনো কেউ হয়ে আসে কাল, যেন আমি তখন অন্ধকারে জ্বলন্ত মশাল। এই দেশের জন্য নিজেকে আমি করে দিতে পারি শেষ। এই দেশে আমার শেষ ঠিকানা, আমি বাংলাদেশ। এই দেশে আমার শেষ ঠিকানা, আমি বাংলাদেশ। এই দেশে আমার শেষ ঠিকানা, আমি বাংলাদেশ।
চমৎকার একটি পরিবেশ আসলে তৈরি হয়েছে এই আধারে। সবাই তার হাতের মোবাইলের আলো জ্বালিয়ে এই দেশের গানের সঙ্গে দেশের গানের সঙ্গে সবাই একাত্মতা পোষণ করে একটি অভূতপূর্ব অসাধারণ একটি পরিবেশ আসলে এখানে তৈরি হতে আমরা দেখলাম। আহ হাদির প্রতি ভালোবাসার আসলে আহ দ্বিধাহীন ভালোবাসা। এই হাদিকে অনেকে আছেন যারা কখনো দেখেইনি যে হাদিকে, আহ এই হাদির জন্য মানুষের আবেগ উচ্ছ্বাস একেবারে অনন্য উচ্চতায় পৌঁছেছে। আহ আপনারা দেখছেন যে ক্রমাগতভাবে মানুষের ভিড় বাড়ছে, মানুষের স্লোগান বাড়ছে।
তো গাইস, এই ছিল ভিডিও। আসলে একটা মানুষ কতটা কতটা মানুষের মনে জায়গা করে নিলে এই কনকনা শীতের মধ্যে মানুষ তার হত্যার দাবিতে রাজপথে নামে। আসলে গাইজ কি বলবো, বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতি আমার পছন্দ না গাইজ। যদিও বাংলাদেশটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের সবাইকে এক হতে হবে, কিন্তু কিছু সুবাদী বা সুবিধাবাদ মানুষ, রাজনীতিবিদ যারা চোর, তাদের জন্য দেশটা একদিকে চলে যাচ্ছে পুরা। আসলে তাদের কাছে ক্ষমতা আছে, তারা ক্ষমতার অপব্যবহার করে দেশটাকে একদিকে নিয়ে চলে যাচ্ছে। তারা দেশ চায় না ভাই, অন্যান্য দেশ চাই যে কীভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাব, আর বাংলাদেশ চাই কিভাবে দেশের মধ্যে গৃহযুদ্ধ করে দেশের অর্থনীতি নষ্ট করবে, দেশের ভালো মানুষগুলাকে মেরে ফেলবে, যাদের দ্বারা দেশ উন্নতির দিকে যাবে তাদেরকে শেষ করে দিবে। এটাই চলতেছে বাংলাদেশে। বাংলাদেশ উন্নতির মুখ কেমনে দেখবে ভাই? যে যাই পাচ্ছে, যে কোনো নেতা গাইজ, যদি মনে করো যে একটা ভালো নেতা সে তার পদ হারাইছে, আপনি দুই দিন পরে দেখবেন যে নিউজেই চলে আসবে যে তার ব্যাংক অ্যাকাউন্টে দুইশো কোটি পাঁচশো কোটি এরকম টাকা থাকে। তো এইগুলো ভাই কোত্থেকে আসে? জনগণের মারে। তারপর দেশের যে একটা উন্নয়নের যে একটা ইয়ে আছে, মাধ্যম আছে, ওইখান থেকে ট্যাক্স ম্যাক্স যা আছে সব নিজের পকেটে ভরে বাস। তাদের আছে একটা রাস্তা ইন্ডিয়া, তারা চলে যায় ইন্ডিয়া। তো এই দেশ কেমনে উন্নতি হবে গাইজ? ভালো মানুষকে বাঁচতে দেয় না, খারাপ মানুষ তার আর অর্থ যেটা লাগে সেটা কামাই করে চলে যায় ইন্ডিয়া। তো এই দেশকে নিয়ে কি বলবো গাইজ? তো যাই হোক, যেন হাদিভাইয়ের হত্যার এখন পর্যন্ত পাই নাই কোনো হত্যার বিচার, যেন হাদিভাইয়ের হত্যার বিচার অন্তত পাই, এটার জন্য সবাই দোয়া করব এবং এটার জন্য চেষ্টা করব সবাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন যদি কোনো ভিডিওতে রিয়েক্ট করা লাগে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।